আসসালামু আলাইকুম। এই বাড়িটি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার গয়েশপুর গ্রামে। চারদিকে সবুজ আর সবুজ, তার মাঝখানে এই বাড়িটি। মেঠোপথ পেরিয়ে ফসলি মাঠের ঠিক পাশে এই বাড়িটি দৃষ্টিনন্দন, সবার মন কাড়ে। যারাই এই বাড়িটির আশপাশ দিয়ে যায় তারা এই বাড়িটির দিকে তাকিয়ে থাকে, তার সৌন্দর্য দেখে। গ্রামে এমন সুন্দর বাড়ি আসলে সবারই নজর কাড়ে, সবার কাছে ভালো লাগে। এই বাড়িটি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের বাড়ি। এই বাড়িতে তিনি সবসময় থাকেন না, যখন গ্রামে আসেন তখন এই বাড়িতে ওঠেন। বাড়িটি দোতলা, চারপাশে অনেকটা খোলা জায়গা, সবুজ ফসলি মাঠের পাশে এই বাড়িটি আসলে খুব সুন্দর। যাদের সামর্থ্য থাকে, টাকা পয়সা থাকে, সময় থাকে, তারা অনেকেই এমন বাড়ি করে। আমরা যাকে ডাক বাংলো বলি, অনেকে গ্রামে এমন বাড়ি করেন সময় কাটানোর জন্য। এসব বাড়িগুলো দেখতে যেমন সুন্দর, পাশাপাশি এই বাড়িগুলোতে নানা রকম কাজকর্ম অর্থাৎ নানা রকম অনুষ্ঠানও হয়ে থাকে। যারা সবসময় শহরে থাকে তারা পরিবার পরিজন নিয়ে যখন এমন গ্রামের বাড়িতে যায় তখন তাদের আসলে বিনোদন হয় এবং অবসর সময় কাটে, পরিবার পরিজন পাড়া প্রতিবেশী সবার সাথে দেখা হয়। এজন্য আসলে অনেকেই যারা বৃত্তশালী আছে তারা অনেকেই এমন বাড়ি করে। গয়েশপুর গ্রামটি কুমিল্লার দাউদকান্দি উপজেলা সদর থেকে প্রায় দশ কিলোমিটার দক্ষিণে। গ্রামের মধ্যে এমন বাড়ি সবারই করা উচিত যদি সামর্থ্য থাকে এবং ইচ্ছা থাকে, টাকা থাকে।